ছয় প্রকার নারীকে আল্লাহ সাহান নামে দেবে বলে ঘোষণা দিয়েছে কয় প্রকার মা বোন যারা এসেছেন খুব ভালো করে শুনবেন মোবাইল থাকলে সেভ করে নেন এই ছয় প্রকারের ভেতরে যদি আপনি এক প্রকারের উপরে যান আপনার নামাজ রোজা বোরকা পড়া সব মাটি মারা যাবে আপনি যান না এক নাম্বারে যাদের মাথার চুল খোলা থাকে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য এরকম মেয়ে লোকে দেশে এখন আন নেই যে হোটেলে আছে আল্লাহ ওলিরা সব ওই হোটেল একজন মেয়ে লজ্জাতে চুল খুলে রাখে শুধুমাত্র খুলে রাখতে পারবে তার স্বামীর জন্য ঠিক স্বামী বাদে পৃথিবীতে কারোর জন্য মেয়ে লোকের চুল খুলে রাখা জায়েজ নিয়মন কি বাবাকে ও চুল খুলে দেখানো যায়সনি ঠিক এক কথা বুঝতেছেন একজন মেয়ে লোকের চুল যত তার স্বামী দেখবে তার চোখের পাওয়ার বাড়বে তত সাওয়াব বেশি পাবে ওই মেয়েটা এমনকি আল্লাহ নবী জানিয়েছেন কোন স্বামী যদি স্ত্রীর মাথায় হাত বুলিয়ে দেয় যতগুলো চুল পড়বে অতগুলো সাওয়াব পাবে আর অন্য যত মানুষের চুল দেখবে অতগুলো সাপ আল্লাহ বানিয়ে কবরে পাঠাবে চুল দেখায় স্বামীকে না পরপুরুষকে বেশি এই যে মহিলার মাথার চুল খোলা থাকবে স্বামী বাদ দিয়ে অন্য কারোর জন্য তিন নাম্বারের স্বামীকে বাদ দিয়ে দেবর ননদ বা অন্য কারো সাথে যারা হাসি তামাশায় লিপ্ত থাকে বেশি সময় স্বামীর কাছে আসলে মুখ গোমরা হয়ে থাকে আর যদি দেবর পায় স্বামী গিয়েছে ঘাস কাটতে বাঘে ধরে খাক আমার দেওয়ারা বেশি থাক এরকম পড়েছিলাম কোথায় যেন স্বামী ঘাস কাটতে গেছে মাঠে ওরে বাঘে ধরে খে ফেলো আমার দেওয়ারা বেশি থাক স্বামী বাদ দিয়ে অন্যের সাথে যদি কেউ হাসি তামাশা করে মজা করে আর কি আড্ডা করে মহিলা জাহান নামে চার নাম্বারে যে মহিলা অপবিত্রতা থেকে পবিত্রতার খবর রাখে না শরীর খারাপ হয়েছে কবে যে পবিত্র হবে ওর খেয়ালই নেই স্বামীর যে হক আছে ওর মনেও নেই এই যখন শরীর অসুস্থ হবে সুস্থ হওয়ার পর থেকে নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে স্বামীর জন্য উপস্থাপন করা লাগবে পাঁচ নাম্বারে মিথ্যা বলে গিবধ করে এরপরে আবার কসম করে কথায় কথায়

বলেন বলেন আর আল্লাহ যখন কসম কাটেন তখন কসম কাটেন ওই জিনিসের সাথে যে জিনিসের সাথে আমাদের জীবনের সম্পর্ক আছে আমাদের জীবনের সম্পর্ক আছে সময়ের সাথে কিসের সময় আছে জন্য আমি হামজা আছে সময় নেই হামজার দাম এখন যদি আমার সময় শেষ হয়ে যায় আপনারা আমাকে নামিয়ে দেবে আর আমার জীবনের সময় যদি শেষ হয়ে যায় আমাকে মানুষ আর হামসা বলবে না বরহম হামসা বলবে এটা মানুষের জীবন সংক্রান্ত কথাগুলো বলতে গিয়ে আল্লাহ জানিয়েছেন সময়ের কসম জীবনের কসম হায়াতের কসম ইতিহাসের কসম যেহেতু মানুষ মানুষের হায়াত আছে মানুষ আছে জীবন আছে মানুষ আছে এগুলো না থাকলে মানুষের দাম থাকে না এর সম্পর্ক মানুষের জীবনের সাথে রিলেটেড এই আল্লাহ মানুষের জীবন সংক্রান্ত কথা বলতে গিয়ে কসম দিয়েছেন হায়াতের সময়ের জন্য বলেন সবা আনন্দ আমরা যেহেতু কসম দিতে পারি শুধু মাত্র আল্লাহ ছাড়া কারো নামে না মা বোন যারা এসেছেন কসম যদি কাটতেই হয় আল্লাহ নামে কাটবে তাছাড়া পৃথিবীর কোনো পীর বাবার নামে কোরআনের নামে কাবা শরীফের নামে শেষের মাথায় মেয়ের মাথায় হাত দিয়ে কসম কাটা যায়স নেই ছয় নাম্বারে যারা অন্যের শোক দেখে চলে যারা অন্যের সুখ দেখে জনে এবং কিছু দান করলেও যারা খোটা দেয় এই ছয় প্রকার নারীর কথা মুসলিম শরীফে নবীজি জানিয়েছেন আশা করছি মা বোন যারা এসেছেন এই ছয় প্রকারের কোন কিছু যদি আপনার ভেতরে থাকে আপনি এই মুহূর্তে নিজেকে পাল্টাবেন আল্লাহ আমাদেরকে এই যে চারটা অপরাধের কথা বলেছিলাম অজনে কম বেশি করা খাদ্যে ভেজাল দেওয়া দুনিয়া শান্ত হয়ে যাওয়ার পরে অশান্তি তৈরি করা মানুষকে বিপদে ফেলার জন্য ওত পেতে থাকা আর আল্লাহর রাস্তা থেকে মানুষকে ফেরানোর জন্য চেষ্টা চালানো এই গোড়াগুলো থেকে যদি আল্লাহ আমাদেরকে না বাসান আমরা যদি চেষ্টা না করি ভূমিকম্পের মতো এই জিনিস আবার আসবে আল্লাহ আমাদেরকে একটা মানার তাও ঠিক দেন আমি বারকাল্লাহ ফুলানা ওরা কমফ্লিট করা আনিল সভাপতি সাহেবের অনুমতি